আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইতিমধ্যে হয়তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 100% ফলাফল ইনশাআল্লাহ। আমি যাদেরকে এই আমলটা দিয়েছি তাদের কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন চোখে চোখ রেখে এই সিমটি পড়ুন আর ফলাফল দেখুন। এই সিমটি মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম। আল্লাহ পাকের কয়টি নাম আছে প্রত্যেকেই জানেন, 99টি নাম আছে। আল্লাহ পাকের প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা ফজিলত আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা তাকে সেই নামসমূহে ডাকো। আল্লাহ পাক নিজেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন তার নামে ডাকার জন্য। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো তার নামেই ডাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন কথা না বাড়িয়ে আমলগুলো একের পর এক জেনে নেই। এই আমলটা করলে কি কি হয়? এই আমলটা করলে নির্লজ্জ বেপরোয়া ব্যক্তির চোখে চোখ রেখে যদি পড়েন তাহলে সব বৈধ ইচ্ছা ইনশাআল্লাহ পূরণ হবে। এবং যে স্বামী আপনার কথা শোনে না, আপনাকে মারধর করে অত্যাচার করে, অথবা যে মনিব আপনাকে মালিক আপনাকে নির্যাতন করে, অথবা কোনো বিচারক যদি আপনার প্রতি অন্যায় করার সম্ভাবনা থেকে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনার এই নামটি আগুনের মতো কার্যকর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও নেক মকসুদ পূরণ হয়, শত্রু দমন হয় এবং আপনার প্রতি সদয় হওয়ার জন্য এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। মৃত্যুর সময় শাহাদাতের মর্যাদাও লাভ হয় এবং সব রকমের দৈহিক আত্মিক ক্ষমতা লাভ হয়। আসুন এই নামের ফজিলতগুলো এক এক করে জেনে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এই নামটি হলো ইয়া মুক্তাদিরু। ইয়া মুক্তাদিরু আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তিশালী একটি নাম। ইয়া মুক্তাদিরু শব্দের অর্থ হলো হে সর্বশক্তির উৎস, ইংলিশে যাকে আমরা the capable বলে থাকি। আসুন আমরা এক এক করে আমরা প্রত্যেকটি আমল জেনে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, খারাপ নির্লজ্জ বেপরোয়া ব্যক্তির চোখে চোখ রেখে আপনি 100 বার পড়ুন ইয়া মুক্তাদিরু। ইয়া মুক্তাদিরু এই নামটি যদি 100 বার পড়েন তাহলে তারা তো ভালো হবেই এবং আপনার বৈধ ইচ্ছাগুলো তারা সহজেই দিয়ে দিবে। আপনি এই নামটি চোখে চোখ রেখে পড়তে হবে বিষয়টা এমন নয়, প্রথম কয়েকবার চোখে চোখ রেখে পড়বেন, তারপর আপনি একটু দূরে গিয়েও পড়বেন, সে যেন বুঝতে না পারে, এভাবে কিন্তু আপনি পড়তে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, খারাপ স্বামী, শাশুড়ি, শ্বশুর, মালিক, স্ত্রী, বিচারক, তারা যদি তাদের দিকে তাকিয়ে যদি আপনি কয়েকবার পড়তে পারেন, মুহূর্তের ভিতরে দেখবেন আপনার প্রতি রহম দিল হয়ে গেছে, আপনার প্রতি শান্ত হয়ে গেছে, আপনার প্রতি একটা ভালো নজর সে আপনার প্রতি দিবে। এটা কিন্তু খুব পরীক্ষিত আমল। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যদি আমলটা করতে পারেন, তার স্বামীও দেখবেন আপনার সাথে ভালো আচরণ করছে, সে মুহূর্তের ভিতরে পানির মতো হয়ে যাবে। খারাপ স্বামী, জেদি, হ্যাঁ, যে স্বামী আপনাকে কিছু করতেই হাত তুলে শরীরে বা মারে বা খারাপ আচরণ করে, তারাও কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে আমলটা করুন। এই যে ইয়া মুক্তাদিরু এই নামটা আছে না, এই নামটা যদি আপনি খুব বেশি বেশি করে পড়েন তাহলে আপনার শত্রু দমন হবে ইনশাআল্লাহ। এটা একটা কার্যকরী আমল। ইয়া মুক্তাদিরু এই নামটিকে যদি বেশি বেশি পড়েন তাহলে শত্রু আপনার দমন হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই যে আল্লাহ পাকের এই নামটা ইয়া মুক্তাদিরু, ইয়া মুক্তাদিরু, এই নামটা যদি আপনি ঘুম থেকে ওঠার সময় যদি আপনি 20 বার পড়েন তাহলে ইনশাআল্লাহ আত্মিক দৈহিক সব রকম ক্ষমতা বৃদ্ধি পাবে। আল্লাহ তার কাজগুলো সব অনায়াসেই করে দিবেন। অর্থাৎ আপনি যদি যে সারাদিন যে কাজগুলো করবেন সেই কাজগুলো সহজেই হয়ে যাবে এবং সুসম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ আমরা কি জানলাম? ইয়া মুক্তাদিরু এই নামের পাওয়ারফুল আমলগুলো কিন্তু জানলাম। আপনি নিজ উপকার হলে অবশ্যই আমলটা করবেন, অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।